গাইজ, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনার ফোনের নেটওয়ার্ক, যদি নেটওয়ার্ক নিয়ে ভুগতেছেন বা নেটওয়ার্ক পাচ্ছে না বা কথা বলতে খুবই সমস্যা হচ্ছে, তাহলে আজকের এই ভিডিওতে আমি সুন্দরভাবে প্রসেসভাবে বুঝিয়ে দিব যে কীভাবে আপনি আপনার ফোনের নেটওয়ার্কটি দ্রুত বাড়িয়ে নেবেন, নেটওয়ার্ক স্পিডটি বাড়িয়ে নেবেন বা আপনার ফোনে কথা বলতে আপনার সমস্যা যদি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সো চলুন ভিডিও দেরি না করে ভিডিওটি দেখিয়ে আসি।
প্রথমে আপনারা চলে যাবেন আপনার সেটিংয়ে, ফোনের সেটিংয়ে। সেটিং অপশনে চলে যাওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে নিচে সিম সিম অ্যান্ড সিম ম্যানেজার এবং নেটওয়ার্ক এরকম একটা অপশন পাবেন। নাহলে আপনি উপরে সার্চ বক্সে সার্চ করে নেবেন সিম। সিম লিখে আমি সার্চ করে নেবেন যে সিম ম্যানেজার, এই সিম ম্যানেজারে ক্লিক করবেন। সিম ম্যানেজারে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন সিম ম্যানেজার এবং ওর নিচে দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্কস। মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন আপনি যে সিমটা ব্যবহার করতেছেন, মনে করেন গ্রামীণ হলে গ্রামীণ, রবি হলে রবি। এই জায়গায় দেখতে পারবেন নেটওয়ার্ক মোড, নেটওয়ার্ক মোড আপনার ফোনটি কোন মোডে আছে। আপনার ফোনটি যদি three G three G oblique two G, three G space two G এই মোডে থাকে তাহলে আপনি করে নেবেন অটো, এই যে উপরে L T E L T E three by two এটি করে এটি করে নিয়ে নেবেন, তাহলে আপনার ফোনের নেটওয়ার্কটি অটোমেটিক অটোমেটিক ঠিক হয়ে যাবে। সো আজকের এই ছিল ভিডিও, এবং যাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।